কদর। আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা রাত্র নবীকে পয়গম্বরকে দান করছি, যেটা গোটা সৃষ্টি শুরু থেকে কিয়ামত পর্যন্ত কেউ এরকম রাত্র পায় নাই। এক হাজার বছর হায়াত পাইছে, আমি আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে একটা রাত্র দিছি যে এক রাত্র ইবাদত করলে এক হাজার বছর থেকেও হায়াতের চেয়ে বেশি আমলনামায় জমা হয়। সুবহানাল্লাহ। এই জন্য শবে কদরের গুরুত্ব বেশি। কিন্তু আমাদের অভ্যাস হইলো আমরা শবে বরাতকে গুরুত্ব দিই, শবে কদরকে গুরুত্ব দিই না। যেমন শবে বরাতের পরের দিন বিভিন্ন ফ্যাক্টরি বন্ধ, কিন্তু শবে কদরের পরের দিন খোলা। ব্যাপারটা হচ্ছে যাই হোক, এই জন্য আমরা শবে বরাতকে ইজতেমাই ইবাদত করতে হবে মনে করে আমরা ডাকি না, বরং আমরা মনে করি শবে বরাতের পরের দিন যেহেতু বন্ধ, আমরা যদি একটু রাত্র জাগি তাহলে পরের দিন ঘুমানোর সুযোগ আছে, এই জন্য সবাইকে ডাকি এবং সবাই সুযোগ পেয়েই আসে। কথা ঠিক না? এই জন্য প্রথমত বুঝতে হবে শবে বরাতের রাত্রে ইজতেমাই ইবাদত করার কোনো কোরআন এবং হাদিসে দলিল নাই। কথা চূড়ান্ত, ঠিক না? এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এখানে আনছেন ওই যে অকুনুমা সাদিকিন, যারা ভয় করে তাদের সাথে চলো। আসলে ভাই দুনিয়া তো ক্ষণস্থায়ী জিন্দেগি, এখানে কেউ থাকতে পারবো না। আগে যারা ছিল তারাও নাই, ভবিষ্যতে যারা আসবে তারাও থাকতে পারবে না। আমরা যারাই এখানে আছি হয়তো দুই একদিন পরে আমরাও অনেকে থাকবো না, আবার আগামী বছর শবে বরাত আসবে, এখানে আসবো, কোনো গ্যারান্টি নাই। তা আল্লাহ রব্বুল আলামিন বলেন যে হে ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে তো আসতেই হবে। আমরা মাটি দেওয়ার পরে কি বলি? মিনহা খলাকনাকুম ওয়া মিনহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ আমাকে এই মাটি দিয়ে বানাইছে, আবার এই মাটির সাথে কি করব? মিশে যাব। আল্লাহ আমাকে একটা হায়াতের জিন্দেগি দিছে, এই জিন্দেগি শেষ হবে, কবরে আসতে হবে, এটাই আমার শেষ ঠিকানা। কথা ঠিক না? এরপর আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমার অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ অস্তিত্ব দিছি। তুমি কিচ্ছু ছিল না, আমি অস্তিত্ব আইনা অকুন্তুম আমওয়াতা, একটা হায়াতের জিন্দেগি দান করছি। এরপর আল্লাহ বলেন সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ তোমাকে এরপরে মৃত্যু দান করব। সুম্মা ইউমীতুকুম, এরপর আবার আবার আমি আল্লাহ তোমাকে জীবন দেব। সুম্মা ইলাইহি তুরজাউন, কেন? আমি আল্লাহর সামনে তোমাকে দণ্ডমান হতে হবে, জবাবদিহিতা করতে হবে। আর আমি আল্লাহ যে একটা হায়াতের জিন্দেগি দান করছি, এটার হিসাব আমার কাছে দিতে হবে। এই একটা আয়াতে যদি আল্লাহ নাজিল করতো, আর কোন আয়াতের দরকার ছিল? কোনো দরকার ছিল না। আল্লাহ রব্বুল আলামিন আমরা পারি না কেন, জিকির আজকার করি না কেন? এর মূল কারণ হলো আমরা চলাফেরার যে করি, সূরা বেতেরের নামাজে পড়ি না, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইর ওয়া নাশকুরুকা।
ওয়া লা নাকফুরুকা ওয়া নাকলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহ, আমি তোমার সব বিধান মেনে নিলাম। অনাশকুরুকা ওয়া নাকরুকু, যারা তোমাকে রুকু দেয় না, সিজদা দেয় না, তাদের সাথে আমি সম্পর্ক রাখি না। কিন্তু মসজিদে এই দোয়া পড়ার পরেই বের হইয়া চলিকার সাথে, বেনামাজির সাথে, বের হইয়া চলিকার সাথে, বদমাইশের সাথে, বের হইয়া চলিকার সাথে, ঘুষখোরের সাথে, চাঁদাবাজদের সাথে, কথা ঠিক না ঠিক? এই ওদের সাথে চলার কারণে আমাদের দিল আস্তে আস্তে মরে যায়। এই জন্য আল্লাহ রাসূল বলছে, আকসিরু যিকরা হাত্তামা আকসিরু যিকরা হাদা মিল্লাযাতিল মাউত, তোমরা মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। আর আমরা তো মৃত্যুরে স্মরণ করি না ভাই, করি? কয়টা লোক আছে দোকানে বসে মৃত্যুকে স্মরণ করে? মৃত্যুর কথা যদি কেউ স্মরণ করে, সাথে সাথে তার দিল নরম হয়ে যায়। দুনিয়ার কোন সাত বিল্ডিং বাড়ি করে একটা মৃত্যু সজ্জায় মানুষ, ধরেন কালকে ফাঁসি হবে, ওই লোকটা যদি এখন যে বলেন যে ভাই তোর পাঁচতলা একটা বাড়ি দেখে দিয়ে দিই, সে নিবে? ওই সময় তার কাছে দুনিয়ার কোনো দাম আছে? ঠিক আমরাও যদি মনে করতাম যে আমি আসি থাকবো না, আমি আসি, তাহলে ব্যবসা আমার কাছে বড় হইতো না, দোকান আমার কাছে বড় হইতো না। আমি বলতাম না যে ভাই দোকান থেকে কেমনে মাসিক ইজতেমায় যাই, আমি বলতাম না যে ভাই আমি ব্যবসা ফালাইয়া কেমনে চরমোনাইয়ের মাঠে যাই। এখন কেন বলি? ওই যে মৃত্যুর কথা আমার কি নাই, স্মরণ নাই। আর যদি মৃত্যুর কথা স্মরণ থাকতো তখন বলতো ব্যবসা দিয়ে করবো কি। যেমন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ যখন বুঝছে তখন চিন্তা করছে বাদশাহী দিয়ে করবো কি, বাদশাহী ফালাইয়া আল্লাহকে পাওয়ার জন্য ভাই বের হয়ে গেছে। আল্লাহ এমন বাদশাহী দিয়েছে, ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাই রাত্রে জ্বর প্রচন্ড, গুহার ভিতরে ঘুমাইছে। গুহা আছে না, পাথরের গুহা, ঘুমাইছে, প্রচন্ড জ্বর, শরীর কাঁপতেছে। তো মনে মনে করে আরে যদি একটু কম্বল হইতো। ভাই জ্বর আসলে কি কম্বল গায়ে দেয় না, ল্যাপ গায়ে দেয় না? এরপরে গায়ে দিয়ে শেষ করি না, বরং বিবিরে বলি আমাকে একটু ধরো, কথা ঠিক না ঠিক? ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আলাই মনে মনে বলতেছে আল্লাহ যদি একটু কম্বল হইতো, গরম হইতো, শরীরটা কাঁপতেছে। এমন টাইমে দেখে তার শরীরটা গরম হয়ে গেছে, উনি একটু নিদ্রায় গেছে। যখন ঘুমটা ভেঙে গেছে দেখে ওনার ওই গুহার থেকে বিশাল এক অজগর সাপ বের হয়ে যাইতেছে। সুবহানাল্লাহ। কেন? এখন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহ আমার মালিক, আপনি একটা অজগর সাপ দিয়ে আমাকে গরমের তাপ দিয়েছেন, অথচ আমি যদি অজগর সাপ দেখতাম ভয় পাইতাম না? তা আল্লাহ যদি কাউকে গরম দেন অজগর সাপ দিয়েও কারণ অজগর সাপ, সাপ কিন্তু খুব তাপ, সাপ যে জায়গায় থাকে ওই জায়গার মাটিটা গরম হয়ে যায়।
দিতে পারে।
কথা বুঝছেন নি ভাই? তা আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই বলছেন, খুলিকাকুম মা ফিল আরদি জামিয়া, আমি আল্লাহ মাখলুকাত বানাইছি তোমাদের জন্য, যদি তোমরা আমার হয়ে যাও সমস্ত মাখলুকাত তোমাদের হয়ে যাবে। এই জন্য শুনছেন না, আমাদের আকাবিররা, আমাদের একজন আকাবির ছিল, তার এক মুরিদা ছিল, তার বউ ছিল উল্টা পাল্টা। এখন ওই মুরিদে যাইয়া জিজ্ঞেস করছে বাড়ির যে হুজুরে কই, তো জারুলিয়া তো দৌড়ন যে তোর হুজুরে ভালো না, তুই এসে হুজুরে তালাশ করতে। তো বেচারা সামনে দেখে কি হুজুরে আসতেছে বাঘের পিঠে চড়ে, কিসের পিঠে? তালাশে বের হয় দিনের বেলা।